এটা জাতির জন্য একটা বিরাট সংবাদ আমি জাতির পক্ষ থেকে কমিশনের চেয়ারম্যান দুজন এবং কমিশনের সকল সদস্যকে কৃতজ্ঞতা জানাচ্ছি এটা আন্তরিকভাবে জানাচ্ছি নেহাইতি এটা সৌজন্যমূলকভাবে বলছিলাম আপনারা যখন এই সামান্য দু কথা দিয়ে শুরু করলেন আমাদেরকে জানালেন কতজনের মাথা নাড়া দেখলাম তাতে বোঝা গেল কোন জায়গাতে আপনার হাত দিয়েছেন এই দুটো সংস্কার কমিশন হলো এমন জিনিস বাংলাদেশের বা যে কোনো দেশে হয় বাংলাদেশের হেনস নাগরিক নাই যে তাতে টাস্ট হয় অন্য অন্য কমিশনের অন্য জিনিস থাকে অনেক বড় বড় জিনিস থাকে কিন্তু সরাসরি টাস্ট হয় না ইনডাইরেক্টলি হয় কিন্তু এটা হলো একদম সরাসরি আপনি দরিদ্রতম ব্যক্তি হতে পারেন ধনীয় ব্যক্তি হতে পারেন মাঝের লোক হতে পারেন এটা এই দুটার থেকে মুক্তি নেই এই দুটার সঙ্গে আপনাকে সম্পৃক্ত হতেই হবে এবং আমাদের যে অভিজ্ঞতা দেশের যে অভিজ্ঞতা এটা হলো হেনস্তার অভিজ্ঞতা অপমানের অবমাননার অভিজ্ঞতা আমরা নাগরিক হিসেবে যে আমাদের একটা দাবি আছে অধিকার আছে সেটা ভুলে যাওয়ার অভিজ্ঞতা অভিজ্ঞতা নত যেন হওয়ার অভিজ্ঞতা এখানে যে আসার কথা শুনিয়েছেন সেটা এই যে সংক্ষিপ্ত যে সংক্ষিপ্ত সার যেটা আমাদেরকে দিলেন সেটাতেই এত আসা যায় যে হয়তো আমরা এটার থেকে মুক্ত হব আমরা সত্যিকারভাবে নাগরিক হিসেবে অধিকার ফিরে পাবো এটাই আমাদের প্রত্যাশা এবং আপনাদের এই এই রিপোর্টের মাধ্যমে সে প্রত্যাশা পূরণ হোক আপনাদের এই রিপোর্টটা আমরা এখন সংস্কার কমিশনের রিপোর্ট হিসাবে জনগণের হাতে দিয়ে দেব এবং রাজনৈতিক দলের হাতে দিয়ে দেব সিভিল সোসাইটি অর্গানাইজেশনের কাছে দিয়ে দেব। যাতে করে তারা একমত হতে পারে যে এইগুলো করে ফেলা ভালো কারণ আমরা মনে করছি আমাদের এখানে ঘাট আমাদের মাথা নাড়ছি আমাদের ভালো লাগছে সবার সবাই যেন এটা মাথা নাড়ে যেটা ঠিক কথা বলেছেন আমাদের তো প্রাণের কথাটা বলেছে কারণ আমি তো ভুক্তভোগী আমাদের তো পণ্ডিত হতে হবে না এটা বোঝার জন্য অন্য জিনিসে পণ্ডিত হতে হবে যখন সংবিধান নিয়ে বসি সেটা পণ্ডিত হতে হবে কিন্তু এটা তো পণ্ডিত হওয়ার দরকার নেই এটা আমার সঙ্গে কথাবার্তা আমি কি আমাকে যে হেয় প্রতিপন্ন করে প্রতিদিন এটার থেকে আমাকে মুক্তি দেবে এইটার আশার কথাটা আপনারা বলেছেন আশা করি আমরা এটা গ্রহণ সবাই একান্ত মানে গ্রহণ করবে এবং বাস্তবায়ন করবে আজকে আপনাদের প্রজ্ঞা আপনাদের আপনাদের অভিজ্ঞতা একাডেমিক জ্ঞান সবকিছু সংক্ষিপ্ত সার করে এখানে রিপোর্ট এসছে এবং আপনারা বহুজনের সঙ্গে কথা বলেছেন সেগুলো একত্র হয়ে এখানে এসছে এটা বাংলাদেশের ইতিহাসের একটা স্মরণীয় পুস্তক এটা থেকে যাবে এটা আমরা কি করলাম না করলাম ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকে এটা নিয়ে বিচার করবে আপনাদের তো পেয়েছিলেন আমরা করেন না এখানে তো বলতে পারবে এটা এমন না যে আমরা জানতেন না বলে করেন না এখন জানিয়ে দিয়েছে এখানে বইতে সব বলা আছে আপনারা করেন নাই আপনাদের মতামত চাওয়া হয়েছিল আপনারা মতামত দেওয়ার জন্য গা করেন নাই অথবা অবহেলা করেছে গা করেন নেই তাতে এটা যে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটাকে আপনারা গুরুত্ব দেন সেটা সেই দায়িত্বটা আপনাদের কাছে জনগণের কাছে এসে যাবে যদি আমরা সেটা সারার না দিই কাজে এই ফসল এটা জাতির জন্য একটা স্মরণীয় বিষয় যে এটা জাতি যেদিকে যাক না কেন এই রেফারেন্স পয়েন্টটা থেকে যাবে এটা সঙ্গে বিচার করে আমরা ঠিক করবো আমরা কদ্দর গেলাম আমি এটাও বলছি যেটা শুধু বাংলাদেশের জন্য না আপনাদের যে অবদান আছে যেটা আপনারা রাখলেন এই কমিশন সদস্যবৃন্দ চেয়ারম্যান মহাজন এটা শুধু বাংলাদেশের জন্য অবদান না বিশ্বের জন্য অবদান কারণ এটা সব জাতিকে এটা ফেস করতে হবে ফেস করতে হয় যারা এটা নিয়ে চিন্তা করবে যে আমাদের কি কি বাদ গেল এটা পড়ার পরে এই জিনিসটা আমরা করতে পারতাম মনে হবে তো সেজন্য আমার একটা অনুরোধ থাকবে এই পদ্ধতি শেষ হওয়ার পরে অথবা এই মধ্যে এটার ইংরেজি অনুবাদ হয়ে যাওয়া কারণ বিশ্বের দরবারে যেতে গেলে এসে বিশ্বের ভাষায় আমাদেরকে সেটা নিয়ে আসতে হবে যেহেতু আপনারা এত কষ্ট করেছেন এগুলো একত্র করার জন্য এই কষ্টের ফসলটা সারা পৃথিবীর প্রাপ্য শুধু বাংলাদেশের প্রাপ্য না তারা তাদের বৌকিতে তাদের কনটেক্সে তারা বিচার করবে কিন্তু জিনিস এক ইস্যুটা তারা তাদের মতো করে দেখবে এবং তারা যখন তাদের দেশের জন্য চিন্তা করবে বা একটা প্রস্তাব আনবে পার্লামেন্টে একটা প্রস্তাব আনবে এগুলো ঘাটাঘাটি করবে যে হ্যাঁ ওরা করেছিল ওরা কি পরামর্শ দিয়েছিল তো সেই জন্যই আজকের যেই এই দুটো ভলিউম আমরা গ্রহণ করছি রিপোর্ট হিসেবে এটা পৃথিবীর সম্পদ হিসেবে জাতির সম্পদ হিসেবে এবং পৃথিবীর সম্পদ হিসেবে আমরা গ্রহণ করলাম আপনাদেরকে অশেষ ধন্যবাদ এই কাজটুকু করে দেওয়ার জন্য আপনারা ইতিহাসে স্থান করে নিলেন এই কাজটা করে দেওয়ার জন্য জাতির পক্ষ থেকে সেজন্য সবাইকে আবার どんなお茶なん